দুধ ছাড়া যে এত ভালো মিষ্টি বানানো যায় আপনারা ভাবতেও পারবেন না। লাগবে না দুধ, ছানা, সুজি, ময়দা, লাগবে শুধু এক কাপ আটা। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব যে বন্ধুরা দুধ খেয়ে হজম করতে পারেন না তাদের জন্য একটি হেলদি মিষ্টি রেসিপি। আজকের মিষ্টি বানাবার জন্য এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ আটা। যে আটা আমরা রুটি বানিয়ে খাই, গমের আটা, সেই আটা এক কাপ নিয়ে নিয়েছি। সঙ্গে যোগ করব অল্প একটু লবণ। যে কোনো মিষ্টিতে অল্প একটু লবণ দিলে টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স করে। সঙ্গে যোগ করব কোয়াটার চামচ বেকিং পাউডার। আর দিয়ে দেব ঘি। এখানে দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা অবশ্য করে দেবেন, তা নইলে এই মিষ্টির মধ্যে কোনো রকম স্বাদ থাকবে না। তবে তেল দেওয়ার থেকে ঘিটা বেশি হেলদি মনে হয়, তো আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা দুধ খান তারা কিন্তু এখানে দুধ দিতে পারেন। যতটা পরিমাণে আটা নেবেন ঠিক ততটা পরিমাণে দুধ এখানে ব্যবহার করতে পারেন। আর আমার যে বন্ধুরা দুধ খেতে পারেন না, অসুবিধা আছে, সেই বন্ধুদের জন্য বলবো যে এখানে একটু ঘি দিয়ে দেবেন, তার বেশি আর কিছু দেওয়ার দরকার হবে না। খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ঘি, লবণ আর এখানে দিয়েছি বেকিং পাউডার, সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করতে হবে। দেখুন আমি যেভাবে মিক্স করেছি এইভাবে মিক্স করে নিতে হবে। তারপরে হাতের মধ্যে এইভাবে একটু মুঠ করে দেখে নিতে হবে খুব সুন্দরভাবে মুঠটা হচ্ছে কি না। এইভাবে দেখে নিলে তারপরে বুঝতে পারবেন যে আমাদের ঠিকমতো সব কিছু ময়াম দেওয়া হয়েছে। নর্মাল জল অল্প অল্প দিয়ে আমরা এখানে মেখে নেব। এখানে যেহেতু আমরা দুধ ব্যবহার করছি না, তাই এখানে জল দিয়ে আমরা মাখছি। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে একটু নরম মতো ডো করতে হবে, খুব বেশি টাইট do করলে কিন্তু হবে না। তো অল্প অল্প করে জল দিতে দিতে এইভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। পাঁচ মিনিট ধরে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আর দেখুন কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এরকমই কিন্তু নরম হবে। এখন আমরা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এখানে আমরা ততক্ষণ কিছু কাজ করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আড়াই কাপ জল। এখানে আড়াই কাপ জল লাগবে এক কাপ আটার মিষ্টি বানালে। তো এখানে যেহেতু আটা দিয়ে বানাচ্ছি সেজন্য একটু জলটা বেশি লাগবে। যদি দুধ দিয়ে বানাবেন সেক্ষেত্রে আরও একটু কম লাগবে। আজকে যেহেতু আমরা হেলদিভাবে মিষ্টিটা বানাবো সেজন্য এখানে চিনি ব্যবহার করব না। এখানে আমি এক কাপ বাতাসা দিয়ে দিয়েছি।
বাতাসাটা আমরা এইভাবে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন এইভাবে বাতাসাগুলো গলে গেছে আর খুব সুন্দর ফুটতে আরম্ভ করে দিয়েছে। এখন আমরা দু মিনিট মতো ফুল আঁচে রেখে ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই বা গাঢ় করার দরকার নেই। দু মিনিট ফুটিয়ে নেবার পরে ঢাকা দিয়ে আমি অন্য চুলার মধ্যে নামিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, এখন এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন আমরা দেখে নেব আমাদের ডো কত নরম হয়েছে। তো দেখুন রেস্টে রাখার পরে কিন্তু ডোটা আরও সুন্দরভাবে সফট হয়ে গেছে। এই রকম সফট হয়ে যাবে আর একদম মসৃণ লাগবে আটা মাখাটা। তো এই আটা মাখাটা এখন আমরা মিষ্টি বানাবো। তো দেখুন এইভাবে হাত দিয়ে যেমনভাবে আমরা লুচি বা রুটি করে থাকি সেইভাবে ছোট ছোট লেচি করে নেব। যেহেতু এখানে মিষ্টি বানাচ্ছি সেহেতু আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে নেবেন। আমি এখানে ছোট ছোট বানাচ্ছি, এই মিষ্টিগুলো কিন্তু ডাবলেরও বড় হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে এক একটা লেচি নিয়ে হাতের মধ্যে দিয়ে এইভাবে একটু প্রেস করে তারপরে গোল করে নিলে এইভাবে কিন্তু একটা করে মিষ্টি রেডি হয়ে যাবে। আরও একটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সহজে মিষ্টি রেডি হয়ে যায়। খেয়াল রাখবেন যেন কোনো রকম ক্র্যাক না থাকে। খুব সুন্দরভাবে এইভাবে সবগুলো মিষ্টি আমি রেডি করে নেব। খুব সহজ, ছোট বাচ্চারাও কিন্তু এই মিষ্টি বানাতে পারবে। যে বাচ্চাদের শখ আছে মিষ্টি বানানোর, এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো। তাহলে কি হবে, অল্প খরচে মিষ্টি বানিয়ে হাতটাকে পাকিয়ে নিতে পারবে। তো দেখুন বন্ধুরা, এখন আমার সব মিষ্টিগুলো রেডি করা হয়ে গেছে। অপরদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে রিফাইন তেল গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু গরম হবে না, তার আগেই কিন্তু দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে। আমরা যখন মিষ্টিগুলো ছাড়বো তখন গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখেছি। যত কটা মিষ্টি একসাথে যাবে তত কটা মিষ্টি দিয়ে দেব। এখানে একসাথে বেশি দিয়ে দিলে ভেঙে যেতে পারে আর নাড়াচাড়া করার জায়গা থাকবে না। এই মিষ্টিগুলো ডাবল সাইজের হয়ে যাবে, তাই সাইডে একটু জায়গা রাখতে হবে যাতে করে সব দিকটা ঘুরে ঘুরে মিষ্টিটা রেডি হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়িয়ে দিতে হবে। খুন্তি বা চামচ দিয়ে আমরা প্রথমে নাড়াচাড়া করব না। আর এইভাবে একটু দুই একবার নাড়িয়ে দিলে কিন্তু তাহলে তলাতে বসে যাবে না। তো এখন মিষ্টিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলবে। মিষ্টিগুলো কত ছোট সাইজ দিয়েছিলাম আর এখন দেখুন কত বড় সাইজের হয়ে যাচ্ছে। নিজের থেকে দেখুন কত সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে যাবে। আমাদের কোনো কিছু দিয়ে প্রথমের দিকে নাড়াচাড়া করতে হবে না। আর কতটা বড় হয়ে গেছে দেখুন, দেখতেও কত মজার লাগছে। সেজন্য বলছি, বাচ্চারা যারা নতুন রান্না শিখছেন তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। অল্প খরচে এইভাবে সহজ মিষ্টি বানিয়ে হাতটা পাকিয়ে নেবেন।
এত সুন্দর লাগছে দেখতে, আমার নিজেরই ভালো লাগছে। আটা দিয়ে যে এত সুন্দরভাবে মিষ্টি বানানো যায় আমিও ভাবতে পারিনি। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে আর কত ফ্লাফি হয়ে গেছে, অনেকটা কিন্তু ফুলে গেছে। এখন আমরা নাড়াচাড়া করতে করতে কালার আনবো। লো ফ্লেমে আমরা এইভাবে নাড়াচাড়া করছি। দেখুন এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করতে হবে। বেশি জোরে যদি আমরা মিষ্টিগুলোকে নাড়াচাড়া করি ভেঙে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন কালার আসতে শুরু করেছে। আপনারা চাইলে এইরকমই কালার কিন্তু উঠিয়ে নিতে পারেন। আমি কিন্তু এরকমই কালার রাখবো না, আর একটু ডার্ক কালার বানাবো। তো সেজন্য আমি এইভাবে লো ফ্লেমে রেখে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে সব দিকটা একইভাবে ভাজা হয়। দেখুন রং এসে গেছে, এখন আমি তুলে নেব। সঙ্গে সঙ্গে তেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝরে যায়। দেখুন একটুও তেল অ্যাবজর্ব করে না। আর বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার করে তুলে নেবেন। আপনারা চাইলে ডার্ক কালার করে গোলাপ জামুনের মতো করতে পারেন, আপনারা চাইলে আরও ডার্ক কালার করে কালো জামুন বানিয়ে নিতে পারেন। সেকেন্ড ব্যাচটা ভাজার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর কিছুক্ষণ তেলটা ঠান্ডা করে নিতে হবে। আমার হাতে সময় একটু কম ছিল, সেজন্য বেশিক্ষণ ঠান্ডা করতে পারিনি, তবে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে সেকেন্ড ব্যাচটা ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকব। গ্যাসের ফ্লেম অফ আছে, এখন আমরা গ্যাসের ফ্লেমটা অন করে দেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। তেলের টেম্পারেচার একটু হলেও কমে গেছে। তো দেখুন বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে সেকেন্ড ব্যাচটা ভেজে নেব। প্রথম ব্যাচটা যে আমি ভেজে রেখেছিলাম, দেখুন বন্ধুরা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এইভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম আমরা রসের মধ্যে দেব না, তাহলে কি হবে, একটা স্কিন তৈরি হয়ে যাবে। গরম গরম কখনোই দেওয়া উচিত না। তো আমি এখানে একটুখানি ঠান্ডা করে নেব। অল্প একটু ঠান্ডা করে নেবার পরে এখানে আমি যে বাতাসা দিয়ে শিরা বানিয়ে রেখেছিলাম বা রস বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। রসটাকে কিন্তু একটু গরম করে নিতে হবে। অল্প একটু গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। অল্প অল্প গরম থাকা অবস্থায় এখন আমরা ঠান্ডা করে নেওয়া যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে ফোটার জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে এখন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এখানে বেশিক্ষণ ফুটাবার দরকার নেই, ফুটে যাবার পরে দু মিনিট আমরা ফুটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, দিয়ে এখন ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেব। এখন এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব, ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে যাবার পরে আমি আপনাদের দেখাবো কেমন দেখতে হয়েছে। এখানে দু ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, ঠান্ডাও হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন বাতাসার যে শিরা বানিয়েছিলাম সেগুলো খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন আমি একটি পাত্রে সার্ভ করার জন্য দিয়ে দেব। আপনারা যদি আটা দিয়ে বানান তাহলে আপনারা আশা করবেন না যে দুধের মতো স্বাদ হবে। দুধ দিয়ে বানালে একরকম স্বাদ হবে, সুজি দিয়ে বানালে একরকম স্বাদ হবে, আর আটা দিয়ে বানালে আটার মতো স্বাদ হবে। মিষ্টিগুলো দারুণ দেখতে হয়েছে, মিষ্টিগুলো নরম হবে, একদম তুলতুলে হবে। আমি এখানে একটুখানি গার্নিশিং করে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। আপনারা ভাবতে পারবেন না দেখে যে আটা দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি হতে পারে। আপনারা যে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছা হলে কম খরচে বাড়িতে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। বাতাসে দিয়ে বানালে অনেকটা হেলদি হবে, আর চিনি দিয়ে বানালে যেমন মিষ্টি হয় তেমন হবে। তো দেখুন বন্ধুরা, যেমনটা আপনাদের ইচ্ছা তেমনটা করে খেয়ে নিতে পারবেন। কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। কেটে আমি দেখিয়ে দেব বন্ধুরা ভিতরটা কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। দেখুন ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে রসগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন এইরকমই কিন্তু নরম হবে, খুব সুন্দর দেখতেও হয়, একদম দোকানের মিষ্টির মতো দেখতে হবে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।